আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা কমন টেন মার্ক সিরিজের গুণগত রসায়ন Part 3 নিয়ে আলোচনা করব। তো আমাদের আজকের আলোচনার যেটা বিষয় সেটা হচ্ছে পলির বর্জন নীতি। তো পূর্বের আহ, ভিডিওতে আমরা এই যে বিকিরিত রশ্মির যে তরঙ্গ দৈর্ঘ্য আছে সেটা বের করা শিখছি। এখন আমরা যেটা শিখবো সেটা হচ্ছে পলির বর্জন নীতি। সেখানে আমাদের যে কোশ্চেনটা আছে যে ওয়াই মৌলের জন্য বিশতম এবং ছাব্বিশতম ইলেকট্রন দুটি পলির বর্জন নীতি অনুসরণ করে কিনা সেটা বের করতে হবে। পলির বর্জন নীতি কি সেটা যদি আগে আমরা দেখি। পলির বর্জন নীতি, পলির বর্জন নীতি, পলির বর্জন নীতি বলে যে একটা পরমাণু যদি হয় এরকম, যে ধরে নাও কার্বন, কার্বনের কথা ছয়, one S two, two S two, two P two, অর্থাৎ টু পি এক্স আছে, টু পি ওয়াই আছে, টু পি জেড আছে। তো ইলেকট্রন সিঙ্গেল ভাবে ঢোকে, তাহলে এখানে একটা ইলেকট্রন থাকবে, এখানে একটা ইলেকট্রন থাকবে। তো পলির বর্জন নীতি বলছে যে এই যে একটা ইলেকট্রন আছে, এখানে আর একটা ইলেকট্রন আছে, এই ইলেকট্রনের জন্য তো চারটা কোয়ান্টাম সংখ্যার মান পাওয়া যাবে, এন, এল, এম, এস পাওয়া যাবে। এই ইলেকট্রনের জন্য আমাদের এন, এল, এম, এস পাওয়া যাবে। তো দুইটা, এই দুইটা আলাদা আলাদা ইলেকট্রনের চারটা কোয়ান্টাম সংখ্যার মান কখনো সমান হবে না। অর্থাৎ ধরে নাও, আহ, ধরে নাও কি আমি দেখাচ্ছি যে এই চারটা কোয়ান্টাম সংখ্যার মান কখনো সেম হবে না, যে কোনো একটা হলেও আলাদা হবে। সেটাই আমাদের পলির বর্জন নীতি। তাহলে আবার বলতেছি যে পলির বর্জন নীতি বলছে যে একটা পরমাণুর মধ্যে যে কোনো দুইটি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যার মান কখনো সেম হবে না, কিছু না কিছু ডিফারেন্স থাকবে। তো এখানে যদি আমরা ডিফারেন্সটা বের করতে চাই, দেখো এই টু পি এক্স এই ইলেকট্রনটার জন্য আমাদের এন এর ভ্যালু কত দুই, এল এর ভ্যালু কত, এম এর ভ্যালু কত, এস এর ভ্যালু কত। দেখো ইলেকট্রনটা কি আছে, এই দিকে আছে, অর্থাৎ উপর দিকে আছে। তাহলে উপর দিকে যদি চিহ্ন থাকে, স্পিনটা যদি উপরে হয় তাহলে প্লাস হাফ হবে। তো এটার জন্য বের করি এন, এল, এম, এস। এই ইলেকট্রনটাও কি আছে, উপর দিকে হয়ে আছে, তাহলে স্পিনটা হবে কি প্লাস হাফ। এন এর ভ্যালু এখানেও দুই, এখানেও দুই। এল এর ভ্যালু কত, এল এর ভ্যালু ওয়ান হলেই তো আমাদের পি হয় নাকি, পি এর জন্য কত হয় ওয়ান, তাহলে এখানে ওয়ান, পি এর জন্য ওয়ান। তো দেখো আমাদের কিন্তু অলরেডি তিনটা সমান হয়ে গেছে, কিন্তু চতুর্থটা আলাদা হবে। কারণ কি, এম এর ভ্যালু কত হয় minus one, zero, plus one. তাহলে এটার জন্য আমাদের এম এর ভ্যালু কত হবে মাইনাস ওয়ান, আর এটার জন্য জিরো। অর্থাৎ আমাদের চারটা কোয়ান্টাম সংখ্যার মান কিন্তু আলাদা না, এখানে এম এর মধ্যে ডিফারেন্স আছে। এটাই হচ্ছে আমাদের পলির বর্জন নীতি। তো আমাদের যেটা কোশ্চেনে ছিল যে ওয়াই মৌলের জন্য, ওয়াই মৌলের পারমাণবিক সংখ্যা কত ছাব্বিশ, এটার বিশ নাম্বার এবং ছাব্বিশ নাম্বার ইলেকট্রনটা পলির বর্জন নীতি অনুসরণ করে কিনা সেটা দেখাতে হবে। তো আয়রনের যদি ইলেকট্রন বিন্যাস করি আমি, এরকম one s two, two s two, two p six, three s two, three p six, তারপরে four s two, four s two, তোমার থ্রি ডি এক্স আছে, থ্রি ডি ওয়াই আছে, three d X Y Y Z, three d Z X, তারপর three d X square minus Y square, three d Z square. এখানে দুইটা ইলেকট্রন ঢুকবে আর ছয়টা ইলেকট্রন এখানে ঢুকবে। কিভাবে ঢুকবে? শুরুতে এই যে হুন্ডের নীতি অনুযায়ী একটা একটা করে ঢুকবে সবগুলাতে, তারপর এখানে এসে ডাবল হয়ে যাবে, আবার আবার এই পাশ থেকে শুরু হবে। তাহলে দেখো তো আমাদের বিশ নাম্বার ইলেকট্রন কোথায় ঢুকছে, এতদূর পর্যন্ত গেছে আঠারো, তারপরে এটা উনিশ নাম্বার ইলেকট্রন, এই যে এটা আমাদের বিশ নাম্বার ইলেকট্রন। এই বিশ নাম্বার ইলেকট্রন জন্য জন্য আমাদের এন এর ভ্যালু কত? ফোর, এই যে ফোর, এল এর ভ্যালু কত? জিরো, এই যে এস এর জন্য জিরো, এম এর ভ্যালু জিরো, যেহেতু এল জিরো তখন এম ও জিরো, এস এর ভ্যালু কত? এস স্পিন কিন্তু নিচের দিকে আছে, তাহলে এস এর ভ্যালু হবে মাইনাস হাফ। এখন আমাদের ছাব্বিশ নাম্বার ইলেকট্রন কোথায় ঢুকছে দেখো তো, দেখো বিশ নাম্বার ইলেকট্রন এখানে শেষ, তাহলে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, এই যে এটা কিন্তু আমাদের ছাব্বিশ নাম্বার ইলেকট্রন। তো এটার জন্য আমাদের এন এর ভ্যালু কত? থ্রি, এল এর ভ্যালু কত? টু, কারণ এই যে ডি এর জন্য কত হয় টু, এম এর জন্য কত হয় আমাদের, আহ এখানে এম এর জন্য মাইনাস টু থেকে শুরু হবে, কারণ কি minus two, minus one, zero, plus one, plus two, আর এস এর ভ্যালু কত হবে? Minus half. তো দেখো এখানে চারটা কোয়ান্টাম সংখ্যার মান কিন্তু আলাদা না, এখানে কয়টা আলাদা হয়েছে? প্রায় তিনটা জিনিস আলাদা হয়েছে, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের বলের বর্জন নীতি। বলের বর্জন নীতি কি বলছে? যে দুইটি পরমাণুর একটা একটা পরমাণুর দুইটা ইলেকট্রনের আহ তোমার চারটা কোয়ান্টাম সংখ্যার মান কখনো সমান হবে না। তো যেহেতু এখানে আমাদের সমান না, এটা বলের বর্জন নীতি অনুসরণ করে। তো শুধু এটা না, দুনিয়ার সব পরমাণুই অনুসরণ করে। তো আজকের ভিডিওটা এতটুকুই। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানাই দিও। সবাইকে ধন্যবাদ।